চিকু, চিকু, কালকে তোমার এক্সাম, কখন পড়বে তুমি?
আমি ঠিক পড়ে নেব মাম্মি, বুকস তো এখানেই আছে, কোথায় আর চলে যাচ্ছে? আর আমিও এখানেই আছি, কোথাও তো আর চলে যাচ্ছি না।
আচ্ছা, আমি তো কোনো বুকসই দেখতে পাচ্ছি না।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
নে, লাইটটাই চলে গেল।
ও নো, লাইট চলে গেল। আমি তো টাইম টেবিল বানিয়ে রেখেছিলাম যে সাড়ে সাতটা অবধি খেলবো, তারপরে সাড়ে আটটা অবধি তিন চারটে চ্যাপ্টার হয়ে যাবে, দশটার মধ্যে বাকিগুলো আর ব্রেক নিয়ে রিভিশনও করে ফেলবো।
হুম হুম
কিন্তু এই লাইটটা অফ হতেই আমার সমস্ত প্ল্যান বেকার হয়ে গেল। ও নো।
হুম, খুব এসেছে পড়াশোনা করতে, নাটক করছে। একটা কাজ করা যাক, এর নাটকটাকে সত্যি করে দিই। পড়তে চায় না ও, ওকে না আমি আজকে পড়িয়েই ছাড়বো।
চিকু, বেশি ওভার অ্যাক্টিং করো না, আমি এক্ষুনি আসছি, দেখছি কোথায় গন্ডগোল হয়েছে।
হুম, ইয়েস। হুম ভূত ভূত, এই ডান্সিং ক্যান্ডেল আমার কাছেই কেন আসছে?
এটা ডান্সিং ক্যান্ডেল নয়, ডান্সিং বান্টি এটা। আও,
বান্টি, বাজিয়ে দেবো তোর মাথার ঘন্টি, আমাকে ভয় দেখাচ্ছিস?
আমি তোকে ভয় দেখাচ্ছি না, আমি তোকে হেল্প করছি।
হ্যাঁ হেল্প? কেমন হেল্প?
হুম, তুই ভুলে গেছিস তোকে তো পড়াশোনা করতে হবে। আমি তোর জন্য ক্যান্ডেল এনেছি, এর আলোয় তুই পড়াশোনা করতে পারবি, টেনশন নিস না, আমি আছি তো তোর ভাই, তোকে এক্সামে ফেল হতে দেব না।
হ্যাঁ, এই তো আমার পেছনেই পড়ে গেল। কিন্তু ঠিক আছে, আমি মাম্মির সামনে গুড বয়ের মতো পড়ার অ্যাক্টিং করব। ক্যান্ডেল আর কতক্ষণই বা জ্বলবে, শেষমেশ তো গলতেই হবে। হ্যাঁ
আমি জানি তুই কি ভাবছিস, এটাই না যে ক্যান্ডেল আর কতক্ষণ জ্বলবে, শেষমেশ তো গলেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মনের কথা কিভাবে বুঝে যাচ্ছে?
আমি বললাম না তুই টেনশন নিস না, আমি আছি তো তোর ভাই।
হ্যাঁ
যদি এই ক্যান্ডেলটা শেষ হয়ে যায় তাহলে আমার কাছে আরেকটা আছে, আর যদি এটাও গলে যায় তাহলে আমার কাছে আরো অনেক ক্যান্ডেল রয়েছে।
হ্যাঁ
তুই আজকে সারা রাত পড়াশোনা করে নে, এই ক্যান্ডেল শেষ হবে না।
সত্যি আমি শেষ হয়ে যাব, কিন্তু এই ক্যান্ডেল শেষ হবে না। বান্টি তো পেছনেই পড়ে গেল। কোথায় গেল?
হ্যাঁ, তোর পেছনে নয়, তোর সাথে আছি, তুই খালি পড়াশোনা শুরু কর।
মাম্মি,
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাম্মি, আমি কাল একটা হরর মুভি দেখেছি যেখানে ভূত এইভাবে অন্ধকারের মধ্যে ঘুরে বেড়ায়।
হ্যাঁ
সত্যি বলছি আমার খুব ভয় করছে। এই ক্যান্ডেলটাকে সরাও এখান থেকে প্লিজ।
হুম
ওফো, কতবার বলেছি যে এইরকম ফালতু হরর মুভি তোমরা দেখবে না। বান্টি, নেভাও এই ক্যান্ডেল।
হুম, কিন্তু মাম্মিও পড়বে কি করে?
ও ভয়ের চোটে এমনিতেও পড়াশোনা করতে পারবে না, তাই কোনো মানে হয় না এই ক্যান্ডেল জ্বালানোর।
হুম
হুম
হুম।
ছোটু, তুই ভুলে গেছিস যে আমি তোর বড় দাদা।
হুম বয়সে ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে নয়। আমিও দেখব তুই পড়াশোনার থেকে কি করে পালাস। হুম হুম বাড়িতে লাইট গেছে, বাইরে তো নয়। দেখলাম সবে স্ট্রিট লাইট, চিকুর করব হাওয়া টাইট।
ওহো রাজীব, একে তো লাইট নেই, তার উপরে তুমি দেরি করছো। এবার আমি কি করি?
Mummy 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 mummy, তুমি জানো পৃথিবীর সব বড় লোকেদের মধ্যে কি কমন?
হ্যাঁ, হুম, কি?
যে তারা সবাই স্ট্রিট লাইটের আলোয় পড়াশোনা করেছে, আর এত কষ্ট করে পড়েছে বলেই ওরা সবাই মহান ব্যক্তি হয়েছে।
হুম,
যদি তুমিও চাও চিকু মহান ব্যক্তি হোক, তাহলে ওকেও স্ট্রিট লাইটের আলোয় পড়তে হবে। শুধু বাড়ির লাইট গেছে, স্ট্রিটের নয়। চিকুর পড়াশোনায় বাধা একদম আসা চাই না।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো বান্টি। এখানে লাইট নেই বলে ও কি পড়াশোনা করবে না? ও অবশ্যই পড়বে, নিশ্চয়ই পড়বে। আর ও একদিন মহান ব্যক্তি হবে, আর তার জন্য ওকে যদি স্ট্রিট লাইটে পড়তে হয় তাই পড়বে ও। চিকু! হুম, চিকু, এবারে তুমি আরাম করে বসে এখানে পড়াশোনা করো। হ্যাঁ, আমরাও তোমার সঙ্গে এখানেই বসছি।
হুম, আবার চিকুকে ফাঁদে ফেলতে গিয়ে আমিও যেন সেই ফাঁদে না পড়ে যাই। এরকম হতে থাকলে আমাকেও হয়তো আজকে সারা রাত ওর সাথে এখানে বসে থাকতে হবে। ও, কিছু তো একটা করতে হবে। হ্যাঁ, আইডিয়া। মাম্মি,
হুম, ওফো বান্টি, তোমারও ভুল সময় যত দরকারি কাজ মনে পড়ে যায়।
Mummy please.
হ্যাঁ, হুম, আমি এক্ষুনি আসছি, চলো।
হুম, বান্টি তো সত্যি ভূতের মতোই আমার পেছনে পড়ে গেছে। এত রাতে আমাকে এখানে বসালো। যদি আমার কোনো বন্ধু আমায় দেখতে পায় তাহলে?
চিকু?
হ্যাঁ?
হ্যাঁ,
তোরা দুজন এখানে এই সময়?
আরে আমরা দুজন এক্সট্রা ক্লাস থেকে আসছি।
হ্যাঁ, কিন্তু তুই এখানে অন্ধকারে পড়ছিস কেন? কি হয়েছে?
এরা তো এবার আমার উপরে হাসবে। হ্যাঁ, আসলে বাড়িতে লাইট নেই তাই।